প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান বিকেলের বাজার পাইকারি কি রেট চলছে সে সম্পর্কে আপনাদের ধারণা দিতে। তো এই মুহূর্তে ব্রয়লার মুরগির বাজার কিছুটা পরিবর্তন হয়েছে। যাদের ব্রয়লার রেডি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন, কারণ বর্তমান দাম কম। এজন্য যদি আপনারা মনোবল আপনাদের ভেঙে যায়, কারণ সামনে আপনাদের আরও দিন আছে, যদি এখনই আপনারা মনোবল ভেঙে যান, দাম কম, কিন্তু সামনে আপনারা ভবিষ্যৎ কীভাবে গড়বেন? অবশ্যই আপনাদের এই সময়টা অবশ্যই আপনাদের ধকল সহ্য করতে হবে, যাতে সামনের দিনগুলো আপনি আরও মনোযোগ সহকারে আপনাদের খামার পরিচালনা করতে পারেন। তো খামারদের ভাইদের দুঃখের সাথে বলতে বলতে হচ্ছে যে ব্রয়লারের বাজার বর্তমান যে অবস্থানে রয়েছে, আসলে খামারিরা অনেকটাই অসহায়ত্ব, না পালছে না পারছে বলতে, না পারছে কাউকে কিছু বলতে। আসলে একবারে অসহায়ত্ব আমরা ডিলারের কাছে, কোম্পানির কাছে, ফিডের কোম্পানির কাছে, খাদ্যর বাচ্চার কোম্পানির কাছে, সবার কাছে আমরা সাধারণ যে খামারিগুলো রয়েছে সবগুলো অসহায়ত্ব। তো এখন আমি আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন ব্রয়লার ব্রয়লার রেডি মুরগি রেডি মুরগি এবং সোনালি রেডি মুরগি বর্তমান বিকেলের বাজার, অর্থাৎ আজকে তিনটের পরে যে বাজারটা হয় সেই বাজারটার বর্তমান আপডেট কি চলছে। তো ধৈর্য সহকারে আপনাদের ভিডিও দেখতে হবে। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমাদের আপনাদের সঠিক তথ্য প্রদান করতে সাহায্য করবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন প্রাণপ্রিয় খামারি ভাইরা। তো আরেকটি কথা বলতে চাই, যারা নতুন শেড বা নতুন করেছেন বা ডিসিশনে ভুগছেন যে আপনারা বাচ্চা তুলবেন কি তুলবেন না, তো বর্তমান বাচ্চা আট থেকে নয় টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো পেয়ে যাবেন। আঞ্চল বাচ্চা পাঁচ থেকে ছয় টাকা এবং যেগুলো বাচ্চা বর্তমান রেট দিয়েছে দশ থেকে বারো টাকা। তো আপনার দশ থেকে বারো টাকা বা আট টাকা বা ছয় টাকা, এই তিন থেকে চারটা দামের মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা মনে করেন যে বাচ্চাগুলো তুলবেন, তাহলে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কারণ আমি কখনোই আপনাদের সাজেস্ট করবো না যে আপনার বাচ্চাগুলো তুললেন একশোতে একশো লাভ হবে। তো এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যদি মনে করেন যে আপনাদের বাচ্চাগুলো তুললে আপনি লাভবান হবেন, সেক্ষেত্রে আপনি বাচ্চাগুলো তুলতে পারেন। তো বেশি দেরি করবো না, অনেক কথা বলে ফেলেছি। তো আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনারা খাদ্য, বাচ্চা সবগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী আপনাদের সাথে কোনো ঝামেলা না হয়। তো এখন সেই সাথে জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগি আছে বিকেলের বাজার কি চলছে। তো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বর্তমান ঢাকার আশেপাশে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। তো সিলেটের ব্রয়লার মুরগি বর্তমান একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু জায়গায় বত্রিশ টাকাও পাইকারি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো ষাট, পঁয়ষট্টি এবং সত্তর টাকার মধ্যে। তো মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে বর্তমান একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালি বিক্রি হয়েছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কিছু কিছু জায়গায় তিরিশ টাকাও আজকে বিক্রি হয়েছে। সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু জায়গায় পঁয়ত্রিশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা।
বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। আর কিছু কিছু জায়গায় অরিজিনাল সোনালি বিক্রি হয়েছে দুশো টাকা এবং একশো নব্বই টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, কিছু কিছু জায়গায় সত্তর টাকা বিক্রি হয়েছে। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা থেকে একশো সত্তর টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, অরিজিনাল সোনালি একশো নব্বই টাকা, রেডি কালার বার্ড একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু জায়গায় বত্রিশ টাকাও কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি একশো ষাট থেকে সত্তর টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু জায়গায় একশো পঁয়ত্রিশ টাকা ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, যেটা রেডি কালার বার্ড সেটা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকা। শরীয়তপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। মাদারীপুরের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। কিছু কিছু জায়গায় অরিজিনাল সোনালি একশো নব্বই টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। তো সেই সাথে বলতে চাই বাচ্চা রেট বর্তমান আট থেকে দশ টাকা আর মধ্যে আপনার সকল সকল বাচ্চা পেয়ে যাবেন। তো আঞ্চল বাচ্চা পাঁচ থেকে ছয় টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বর্তমান বস্তার ফিটের এখন বত্রিশশো টাকা, যদি নগদে ক্রয় করেন একত্রিশশো বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যাদের বাচ্চা তোলার ইচ্ছে বা ক্রয় করার ইচ্ছে আছে অবশ্যই আপনারা ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বর্তমান ব্রয়লারের বাজার আজকে বিকেলে এইটাই ছিল বর্তমান আপডেট। তো আবারও দেখা হবে নেক্সট কোনো আপডেট নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।